Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে যে বিশেষ চারটি সিমটমের কথা বলবো, সেগুলো যদি তোমরা কোনো গর্ভবতী দেহে লক্ষ্য করো, তাহলে তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো সেই বিষয়ে আলোচনা শুরু করার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিও এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটাও প্রেস করে রেখো। এতে করে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেতে থাকবে। এটা কোনো জেন্ডার প্রেডিকশানের ভিডিও না, শুধুমাত্র কৌতূহলবশত ভিডিওটি বানানো হয়েছে। তো প্রাথমিকভাবে তোমরা যদি দেখো কোনো গর্ভবতী মা তার গর্ভের সন্তানকে পেটের কিছুটা তলার দিকে, অর্থাৎ গর্ভের সন্তানকে নিচের দিকে ক্যারি করছে, তাহলে তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও তোমরা যদি দেখো থ্রু আউট প্রেগনেন্সিতে একটি গর্ভবতী মা নোনতা এবং প্রোটিন জাতীয় খাবার, অর্থাৎ মাছ, মাংস এবং চিজ জাতীয় খাবারের প্রতি তার বেশি আকর্ষণ রয়েছে, তো সেক্ষেত্রে আগেকার দিনে ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি তোমরা দেখো একটি গর্ভবতী মায়ের ত্বক দিনে দিনে খসখসে হয়ে যাচ্ছে এবং চামড়া খসখসে হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রেও কিন্তু ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি তোমরা দেখো কোনো প্রেগনেন্সির সময় কোনো প্রেগনেন্ট মায়ের পা হঠাৎ হঠাৎ করে ঠান্ডা হয়ে যাচ্ছে, যা প্রেগনেন্সির আগে যেটা হতো না, তো সেক্ষেত্রেও কিন্তু ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো এই চারটি সিমটমের কথা তোমরা তোমাদের সাথে আলোচনা করলাম। তোমরা তোমাদের এবার সিমটমের সাথে মিলিয়ে একটু কমেন্ট করো যে তোমাদের সাথে কতগুলো মিলছে বা কতগুলো মিলছে না। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।